হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। গরমকালে মশার উৎপাত প্রচণ্ডই বেড়ে যায়। সন্ধেবেলায় হোক, রাতেবেলায় হোক বা ভোর দিকে হোক, এতই মশা কামড়ায় যে আমরা বিরক্ত হয়ে যাই। আর এই মশার কামড় থেকে বাঁচার জন্য আমরা কেমিক্যালযুক্ত ওষুধ কিনে আনি, কেননা এই মশার কামড়েও আমাদের নানান রকম শরীরে রোগ দেখা দেয়, যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া। আর যে কেমিক্যালযুক্ত ওষুধ আমরা কিনে আনি সেটাও আমাদের শরীরের পক্ষে কিন্তু একদমই ভালো নয়। বিশেষ করে বাচ্চা হোক বা বয়স্ক লোক হোক, তাদের তো এই কেমিক্যালযুক্ত ওষুধ বা মসকুইটো একদমই সহ্য হয় না। এত উগ্র গন্ধ, তারা বিরক্ত হয়ে যায়, নিঃশ্বাস নিতে তাদের কষ্ট হয়। তো আজ আমি এই মশার কামড় থেকে বাঁচার জন্য 4 রকম পদ্ধতি নিয়ে এসেছি, যেটাই তোমাদের পছন্দ হবে বা যেটা তোমাদের সুবিধা মনে হবে সেটাই তোমরা ইউজ করতে পারো। তো এখানে একটা হামাদিস্তায় আমি প্রথমেই কিছুটা পরিমাণ রসুন নিয়েছি আর রসুনটাকে থেতো করে নিলাম। এবার এখানে দিয়ে দেব নিম পাতা। আর এই নিম পাতার উগ্র গন্ধ কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। সেজন্য যে কোনো ঘরোয়া পদ্ধতি তোমরা প্রয়োগ করো না কেন, এই নিম পাতা যদি সামান্য একটু দিয়ে দাও তাহলে তোমাদের সেই পদ্ধতি বা সেই টিপসটা কাজ করবেই করবে। এই নিম পাতা দিয়ে দেখবে আগেকার দিনে ধোঁয়া করে মশা তাড়ানো হতো। তো নিম পাতা এই রসুনের মধ্যে দিয়ে দিলাম আর এটাকেও ভালো করে থেতো করে নিলাম। এবার এখানে দিয়ে দেব এক টুকরো কর্পূর। কর্পূরেরও যে উগ্র গন্ধ থাকে সেটাও কিন্তু মশা একদমই সহ্য করতে পারে না। তো এই তিনটে জিনিস যখন মিশে একসাথে একটা কড়া বা উগ্র গন্ধ তৈরি হবে, সেটা কিন্তু মশার একদমই সহ্য হবে না। তো এইভাবে ভালো করে তিনটে জিনিসকে থেতো করে নিতে হবে। এইভাবে থেতো করার পরে এবার এটাকে নিয়ে নেব একটা ছোট্ট জায়গা বা বাটির মধ্যে। যে বাটিটা তোমরা ধরো খাওয়ার কোনো কাজে ব্যবহার করো না, সেরকম বাটি বা যে কোনো জায়গা নিয়ে নিতে পারো। এবার এই যে রসুন, নিম পাতা আর কর্পূর যে থেতোটা, সেটা এই বাটির মধ্যে এভাবে ঢেলে নেব। আর এখানে আরেকটা জিনিস অ্যাড করব যেটা খুবই দরকার, তো সেটা হলো সর্ষের তেল। সর্ষের তেল এখানে সামান্য দিতেই হবে, কেননা এই সর্ষের তেলের যে উগ্র বা কড়া একটা ভাব থাকে সেটাও কিন্তু, বা ঝাঁঝ থাকে সেটাও কিন্তু মশার একদমই সহ্য হয় না। সেই জন্য সর্ষের তেল এখানে দেবে, তাহলেই কিন্তু এই তিনটে জিনিস আর সর্ষের তেল মিশে খুব ভালো কাজ করবে, যেটা মশা আমাদের ঘর থেকে পুরো 5 বছরের জন্য বেরিয়ে যাবে। 5 বছর পরেও তোমরা মশা ঘরে দেখতে পাবে না। এটা এবার গ্যাসের মধ্যে বসিয়ে দিয়ে কিছুক্ষণ এটাকে নেড়ে নেব, যাতে সব জিনিসগুলো ভালো মতন তেলের সাথে মিশে যায়, মানে সব জিনিসগুলোর যে রস বা যে একটা কড়া ভাব সেটা যেন তেলের সাথে ভালোভাবে মিশে যায়। ভালোভাবে এটাকে ফুটিয়ে নিয়েছি, তারপরে এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা করার পরে দেখো তেলের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার এখানে নিয়ে নেব এই যে অল আউট বা মসকুইটোর যে এরকম ছোট ছোট যে ডিব্বা থাকে, যেগুলো আমরা বাজার থেকে কিনে আনি, তো সেগুলো নিয়ে এবার এই তেলটা ওর মধ্যে ঢেলে দেব। এবার থেকে বাজার থেকে আর কিনে আনার প্রয়োজন নেই, এর মধ্যে এই সর্ষের তেলটা ঢেলে দেখবে এত সুন্দর এটা কাজ করে যে বাজার থেকে কিনে আনার কোনো প্রয়োজনই পড়বে না। আর বাড়িতে বয়স্ক লোক থাক বা ছোট বাচ্চা থাক, তাদেরও কিন্তু কোনো ক্ষতি হবে না। এবার এভাবে লাগিয়ে যেমন আমরা মেশিন দিয়ে এটাকে চালাই ঠিক সেরকমই চালাতে হবে। দেখবে পুরো ঘরে একটা উগ্র গন্ধ কিছুক্ষণের মধ্যেই ছড়িয়ে যাবে, আর এতে মশাও পালিয়ে যাবে, আর আমাদের শরীরের পক্ষেও কিন্তু কোনো ক্ষতি হবে না। তো এটা সন্ধেবেলায় বাড়িতে জ্বালিয়ে দিও, তারপরে দেখবে কিছুক্ষণের মধ্যে একটাও মশা দেখতে পাবে না। আর এটা যদি না থাকে তাহলে একটা প্রদীপ নিয়ে নেবে, আর নিয়ে নেবে কিছুটা পরিমাণ তুলো, একটু বেশি করে মোটা করে তুলো নিতে হবে। আর এই যে তিনটে মিশ্রণ, এটাকে এই তুলোর মধ্যে এইভাবে রেখে দিয়ে তারপরে একটা সলতের মতন তৈরি করতে হবে। তো এইভাবে সলতের মতন তৈরি করে প্রদীপের মধ্যে এভাবে রেখে দেব। যেমন আমরা প্রত্যেক দিন প্রদীপ জ্বালাই ঠিক সেরকমই বাকি তেলটার মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সন্ধেবেলায় এটাকে যদি একবার জ্বালিয়ে দেওয়া হয়, দেখবে কিছুক্ষণের মধ্যেই সব মশা বাইরে বেরিয়ে যাবে। মানে সন্ধেবেলায় তো আমরা প্রদীপ জ্বালি, তার সাথে সাথে এটা যদি জ্বালিয়ে দিই দেখবে কিছুক্ষণের মধ্যেই বাড়িতে আর একটাও মশা নেই। যদি প্রথম টিপসটা না করতে পারো তাহলে এই টিপসটা করবে, দেখবে বাড়ি থেকে মশা চলে যাবে সারা জীবনের জন্য। আর এটা যদি প্রত্যেক দিন করো তাহলে তো আর মানে 10 মিনিট করলেই কাজ দিয়ে দেবে, মানে আর অন্য কিছু করারও কোনো প্রয়োজন পড়বে না। এবার চলে যাই দ্বিতীয় টিপসে। তো দ্বিতীয় টিপসের জন্য এখানে আমি একটা ছোট্ট বাটি নিয়েছি, আর তার মধ্যে 4-5টা লং দিয়ে দেব। এবার এখানে নিয়ে নেব পেঁয়াজের খোসা। পেঁয়াজের যে একদম পাতলা যে খোসা হয় সেটা নিয়ে নিই, একটু পেঁয়াজ লেগে আছে দেখতেই পাচ্ছ তোমরা। এই ধরনের খোসা নিতে হবে যাতে পেঁয়াজের যে ঝাঁঝ সেটা যেন খোসার মধ্যে থাকে। তো এই যদি এরকম খোসা না থাকে তাহলে একটু সামান্য তোমরা পেঁয়াজও এখানে ব্যবহার করতে পারো। তো এই যে খোসাগুলো আছে এগুলো দেখবে আমরা অনেক সময় মানে খুবই পাতলা হয়, সেজন্য আমরা তরকারিতে দিই না বা খাই না, এগুলো ফেলে দিই। কিন্তু এগুলো এইভাবে যদি একটু মশা তাড়ানোর জন্য ব্যবহার করব তাহলে দেখবে এতে কাজটাও মানে পেঁয়াজটাও কাজে চলে আসবে আর মশাও ঘর থেকে দূর হয়ে যাবে। তো এইভাবে আমি এটাকে কেটে নিলাম, তোমরা চাইলে এটাকে থেতো করে নিতে পারো।
এবার এখানে দিয়ে দেব সামান্য একটু চা পাতা। যে চা পাতা আমরা প্রত্যেক দিন খাই সেই চা পাতা এখানে সামান্য একটু দিয়ে দেব। আর এখানে দিয়ে দিতে হবে 2 কোয়া রসুন। এই 2 কোয়া রসুন এখানে দিতে হবে। আর পেঁয়াজ আর রসুনের যে উগ্র গন্ধ, সেই গন্ধেই কিন্তু মশা বেরিয়ে যাবে। আর তার সাথে সাথে তো চা পাতা আছেই, আর লবঙ্গ আছে, মানে চারটে জিনিস মিলে যে একটা উগ্র গন্ধ তৈরি হবে, মশা কিন্তু এতে বেরোবার পথ পাবে না। এতই উগ্র গন্ধ যে মশা সঙ্গে সঙ্গে ঘর থেকে বেরিয়ে যাবে। তো এবার এখানে অ্যাড করে দেব সর্ষের তেল। তো সর্ষের তেল এখানে অবশ্যই দিতে হবে, কেননা সর্ষের তেল দিলে তবেই এই সব জিনিসগুলো একসাথে মিশে একটা মানে দুর্দান্ত জিনিস তৈরি হবে, যেটা মশা কিন্তু একদমই সহ্য করতে পারবে না। তো এবার সব জিনিসগুলোকে ভালো করে এভাবে একটা চামচ দিয়ে মিশিয়ে নেব। এবার এটাকে চলো বসিয়ে দেব গ্যাসের মধ্যে কিছুক্ষণ, যাতে তেলের সাথে সব জিনিসগুলো ভালো করে মিশে যায়। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে তারপরে এই বাটিটা গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। এবার এখানে আরেকটা জিনিস দিতে হবে, সেটা হলো নিম পাতা। নিম পাতা কিন্তু কখনোই ভুলে যাবে না। যে কোনো মানে এই ধরনের ওষুধ বা এই ধরনের টিপস বানাবার সময় অবশ্যই সামান্য একটু নিম পাতা দিয়ে দেবে। নিম পাতা দিলে এটা আরও বেশি কার্যকর হবে, আরও বেশি কাজ করবে, আরও ভালো কাজ করবে। তো সামান্য একটু এখানে নিম পাতা আমি দিয়ে দিলাম। আর তা একদম টাটকা নিম পাতা দিয়েছি। টাটকা নিম পাতারই একটা যে কড়া ভাব থাকে, সেই কড়া ভাবে কিন্তু মশা বেরিয়ে যাবে। এবার কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নেব। দেখো সব জিনিসগুলো ভালো করে তেলের মধ্যে মিশে গেছে। এবার এটাকে ঠান্ডা করে নেব। যখন এটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, বাটিটাকে এইভাবে একটু তিরছা করে ধরলেই তেলটা দেখো নিচের দিকে নেমে আসবে, মানে জিনিসগুলো আলাদা হয়ে যাবে, তেলটা আলাদা হয়ে যাবে। এভাবে তোমরা তেলটাকে দুটো প্রদীপ আমি এখানে নিয়ে নিয়েছি, তোমাদের ইচ্ছা মতন তোমরা দুটো, তিনটে, চারটে প্রদীপ নিয়ে নিতে পারো। এবার তেলটা প্রদীপের মধ্যে ঢেলে নিয়ে নিয়েছি আমি তুলো। তুলোটাকে এইভাবে করে পলতে তৈরি করব, মানে সলতে সলতে তৈরি করে এই যে যেমন আমরা প্রদীপ জ্বালাই ঠিক সেরকমই এই প্রদীপটাও রেডি করব। তবে হ্যাঁ, আমরা প্রত্যেক দিন সন্ধেবেলায় ঠাকুরের জন্য প্রদীপ জ্বালাই, তো এখন আমরা জ্বালাবো মশার জন্য। ঠাকুরের জন্য তো জ্বালাবোই, তার সাথে সাথে মশার জন্য কিন্তু আমরা আজ থেকে প্রদীপ জ্বালাবো। তো এইভাবে যদি প্রদীপ জ্বালিয়ে সন্ধেবেলায় রাখা হয়, দেখবে বাড়ির এক একটা রুমে বা এক একটা ঘরে দেখবে একটাও মশা বাড়িতে থাকবে না। কোনায় কোনায় যে মশা আছে সব মশা এর গন্ধে বেরিয়ে আসবে।
তো আশা করি আজকের টিপসটা তোমাদের কাজে আসবে, আর অবশ্যই লাইক করবে যদি ভালো লাগে। আর এখানে যে বাকি জিনিসগুলো আছে এগুলো আমরা ফেলে দেব না, এর মধ্যে সামান্য যদি আমরা একটু কর্পূর দিয়ে দিই এটা একদিন চলবে। আর একদিন যদি চলে তাহলে অনেকটাই মশা কিন্তু আমাদের ঘর দিয়ে বেরিয়ে যাবে। তো এইভাবে কর্পূরটাকে একটু থেতো করে এর মধ্যে দিয়ে দিলাম যাতে জ্বলতে সুবিধা হয়, আর কর্পূরেরও যে উগ্র গন্ধ আছে সেটাও এর মধ্যে মিশে যাবে, মশা তাড়ানোতে সাহায্য হবে। তো এটাকে একদিন জ্বালিয়ে রেখে দেবো একটা বড় মানে হল ঘরে, যদি বড় হল ঘর থাকে সেখানে রেখে দিলে পুরো ঘরে কিন্তু এর গন্ধ ছড়িয়ে যাবে, আর এর গন্ধটা আরও কিন্তু উগ্র হবে, কেননা সব জিনিসগুলো যখন জ্বলবে একটা খুবই উগ্র গন্ধ তৈরি হবে। তো আশা করি আজকের টিপসটা তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে অবশ্যই জানিও। তাহলে চলো আজ এই।